একাত্তরে মহান স্বাধীনতা যুদ্ধে ভারতের ভূমিকা কি স্বতঃস্ফূর্ত ছিল নাকি কৌশলগত, এ নিয়ে পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক রয়েছে। তবে একটি বিষয় নিয়ে হয়তো কারোরই দ্বিমত নেই যে যুদ্ধে সহায়তার প্রতিদান হিসেবে তারা এদেশ থেকে লুট করে নিয়েছে বিপুল পরিমাণ সম্পদ, বর্তমান বাজার মূল্যে যার পরিমাণ দাঁড়ায় চল্লিশ বিলিয়ন ডলার। সে সময়কার বিভিন্ন পত্র পত্রিকায় প্রকাশিত তথ্য ঘেঁটে দেখা গেছে, একাত্তরে স্বাধীনতা যুদ্ধ শেষে প্রায় দুশো ওয়াগন রেলগাড়ি ভর্তি করে দু হাজার সাতশো কোটি টাকার অস্ত্রশস্ত্র লুট করে নেয় ভারতীয় সেনাবাহিনী, যার বর্তমান বাজার মূল্য প্রায় তেরো বিলিয়ন ডলার। তারা লুট করে সত্তর থেকে আশি লাখ টন ধান, চাল ও গম, গড়ে একশো টাকা হারে ধরলেও যার বাজার মূল্য ছিল দুই হাজার একশো ষাট কোটি টাকা, যার বর্তমান বাজার মূল্য প্রায় দশ বিলিয়ন ডলার। পাট পঞ্চাশ লাখ বেলের ওপর, সে সময় যার মূল্য ছিল চারশো কোটি টাকা, বর্তমানে যার বাজার মূল্য প্রায় দেড় বিলিয়ন ডলার। তারা পাচার করে এক হাজার পাঁচশো কোটি টাকা ত্রাণ সামগ্রী, যার বর্তমান বাজার মূল্য প্রায় আট বিলিয়ন ডলার। এছাড়া এক হাজার কোটি টাকার যুদ্ধাস্ত্র, ঔষধ, মাছ, গরু ও বনজ সম্পদ, যার বর্তমান বাজার মূল্য প্রায় ছয় বিলিয়ন ডলার। সে সময় তারা বাংলাদেশ থেকে সর্বমোট পাঁচ হাজার কোটি টাকা সম্পদ লুটে নেয়, বর্তমানে যার বাজার মূল্য প্রায় চল্লিশ বিলিয়ন ডলার। ইতিহাস সাক্ষ্য দেয়, ডিসেম্বরের শুরুতেই পাকিস্তানি বাহিনী মুক্তিযোদ্ধাদের প্রবল প্রতিরোধের মুখে কোণঠাসা হয়ে পড়ে। অনেকটাই নিশ্চিত হয়ে যায় পূর্ব পাকিস্তানের বিজয়। ঠিক তখন তেসরা ডিসেম্বর সম্মুখ সমরে নামে ভারত। এরপর নানা কৌশলে তারা যুদ্ধের নিয়ন্ত্রণ নিয়ে পাকিস্তানের সঙ্গে আত্মসমর্পণ চুক্তির নেতৃত্ব দেয়। সেই থেকে এদেশে প্রতিষ্ঠিত হয় আধিপত্যবাদের রাজনীতি। তারপর ভারতের লুটপাটের ধরনে আসে পরিবর্তন। সে গল্প না হয় আর একদিন বলবো।